আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা কোথায় আসলাম? আমাদের ছোট্ট বোনের যে গায়ে হলুদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে বিয়ে। তো এই যে বিয়ে বাড়ি, আমাদের ছোট বোনের বিয়ের অনুষ্ঠান চলছে, ভিডিওটা শেয়ার করার জন্য চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন। তো চলেন কিভাবে আজকে কি করছে বিয়ে বাড়িতে। আমাদের এই এলাকায় মেঘের ছায়া নামে একটা রেস্টুরেন্ট পার্ক আছে, সেখানে আমরা আসছি। সেখানে আজকে অনুষ্ঠানটি করা হচ্ছে। গায়ে হলুদের অনুষ্ঠানটা রাতে হয়েছিল, সেজন্য দেখাতে পারি নাই। আর এখন দিনের বেলা অনুষ্ঠান হচ্ছে, তো দিনের বেলায় চলে আসলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করে, হয়তো আপনাদের ভালো লাগবে। তো চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো।
সব করে বলেন ও মধ্যে আরো
তো আমাদের ফ্যামিলির সব সদস্যরা চলে গেছে। আমাদের গাড়ি কিছুটা গাড়ি আসতে একটু সমস্যা হয়েছে, তো সেজন্য কেউ আগে কেউ পিছিয়ে আসছে। তো আমি এখন একাই, সবাই আছে সামনে। তো চলেন দেখাচ্ছি।
লোক
এই যে আমাদের আসমা আপু,
না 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 পেলে কেমন
এই যে পার্ক। সে গত ভিডিওতে রাতের বেলায় গায়ে হলুদের অনুষ্ঠান হয়েছিল, সেজন্য দেখাতে পারি নাই। এখন দিনের বেলা আপনাদের সাথে শেয়ার করছি। এদিক দিয়ে হচ্ছে ঝর্ণা, সবাই ছবি তুলছে।
কালকে রাইতেছি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
অনেক মেহমান, সবাই খাওয়া দাওয়া করে, কেউ ঘুরছে, কেউ খাওয়া দাওয়ার জন্য অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম। এই যে আমাদের অনেক দিন পরে এক ভাইয়ের সাথে দেখা, খালতো ভাই
ওই আলমগীর ভাইয়ের লগে দেখা হইলো, মারে কইলাম আলমগীর ভাই কয় কো, পরে ডাইকা আইনা দেখাইলাম।
আমাদের ছোট্ট আপা ছাদিয়া, আয়েশা, তারপর হচ্ছে আনোয়ার ভাই, তারপর আমাদের হাবিবা হয়তো বা খেতে বসে পড়েছে, ওরা আগে আসছিল।
ওরা খাওয়া দাওয়া করে ফেলাইলে ভালো হইব।
আমরা তো গাড়ির জন্য দেরি হয়ে গেছে, ওদের একটা গাড়ি পাইছি তো দিয়ে দিছি। আনোয়ারের বলার মাথা ভেঙ্গা লাইছে আকাশ ভাই, দেখছো মামু কেমন বাগিনারে মাথা ভেঙে ফেলাইলো। তো আমাদের এলাকার অনেক মানুষ আসছে, এলাকার বিয়ে সেজন্য এলাকার মানুষ আসছে। ভাবি আয় নাই। এই যে এখানে হচ্ছে পার্কের মতো, ওই গত ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রাতে জাবির খেলছিল এইখানে। এই যে পার্ক, পার্কে বাচ্চারা খেলছে, আর এখানে মেহমানরা বসে অপেক্ষা করছে, কেউ খাওয়া দাওয়া সেরেছে, কেউ খাওয়া দাওয়া করছে। আমি আবার হারায় ফেলাইলাম আমার আম্মা জান রে আর আসমা আপুকে, কোথায় গেল? ওই যে ওই পাশে আছে। ওই টেবিলে আমাদের সব ফ্যামিলি, আর আমরা হচ্ছে এই টেবিলে। এই যে আমাদের সদস্যগুলা সদস্যগুলা বসে আছে। এই যে টেবিলে সালাদ আর ভুরানি দেওয়া হয়েছে, আর তার সাথে পানি। এই তো আমার হাবিবা খাচ্ছে বুরহানি। আর এই টেবিলে আমরা দুই বোন। আহ বিশাল আয়োজন, বিশাল। গায়ে হলুদের অনুষ্ঠানটা যেখানে হয়েছিল সেখানেই ওই যে সামনে স্টেজ দেখা যাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষে অবশ্যই শেয়ার করব। এই যে আমাদের আয়শা, হুম, হচ্ছে এই টেবিলে তো দিয়েছে টিক্কা, সালাদ, পোলাও, রোস্ট, মুরগির রোস্ট, আর হচ্ছে কি কি আছে জানি না, হয়তো গরু খাসি। এই যে মুরগির রোস্ট।
আর কি কি আছে জানি না, তো দেখা যাক কি কি খাইতে পারি আমরা। তো আগে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে সবার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমাদের খাওয়া দাওয়া শেষ, পিছনে ওই যে স্টেজ, ওইখানে খাওয়া দাওয়া হয়েছিল। তো এখন আমরা বসে আছি, এখানে সবাই বসে আছে, অনেকেই বসে আছে। এই যে আমাদের হাবিবা, আর ওই সাইডে আমাদের সব ফ্যামিলি বসে আছে, ওই যে ওইখানে। আর আমাদের ছোট্ট আপু, তারপরে আম্মা এবং আসমা আপা। একটা বিয়ে মানে অনেক ভেজাল, একটা ফ্যামিলির মধ্যে অনেক টেনশন, তারপর কিছু আর্থিক দিক দিয়ে অনেক সহযোগিতা, মানে অনেক ভেজাল। তো আমাদের ছোট্ট বোনের ফ্যামিলি অনেক করছে, অনেক করতেছে। একটা মাত্র মেয়ে, দুইটা ছেলে, তো ছোট মেয়ে, সেই জন্য বেশিরভাগই অনুষ্ঠানটা ভালো করে করার চেষ্টা করতেছে এই আর কি। এই যে জাবির ওরা সবাই খেলছে পার্কের মতো, সবাই মজা করতে। আমাদের আয়েশা মনি কই? আয়েশা আয়েশা খেলতেছে, আয়েশা মনি খেলছে।
আচ্ছা খেলতে গেছে।
অনেক দিন পরে অনেক এলাকার যা ভাই বেড়াদারের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ভালোই লাগছে।
ওই যে খেলবে
আব্দুল্লাহ, আল্লাহ মাশাআল্লাহ, আমাদের আব্দুল্লাহ বসে আছে। গত ভিডিওতে দেখছেন রাতে আমাদের জাবির জাবির ছিল, এই রাতে উঠছিল। তো আজকে দিনের বেলায় দিনের বেলায় আমাদের আয়েশা মনি এবং আব্দুল্লাহ উঠছে। এই যে মাশাআল্লাহ,
আব্দুল্লাহ খালি খাইতেছে।
আব্দুল্লাহ ওই যে, এই যে আমাদের আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ,
ধরে রাখছে। এই যে এই যে এই যে
এই যে আব্দুল্লাহ। আব্দুল্লাহ তো আর বুঝতেছে না। এই পিছনে এই যে আমাদের আব্দুল্লাহ ঘুরছে, তার সাথে আমাদের আয়েশা মনি আছে, জাবির আর আমাদের ছোট্ট বাচ্চা দিয়া ওদের ঘোরাচ্ছে। আবার ওরা বাচ্চারা আছে। হচ্ছে আমাদের নতুন বউ।
আমাদের নতুন বউ স্টেজে উঠে বসছে। তো এই যে স্টেজটা সুন্দর করে সাজানো হয়েছে। তো এখন আবার বরযাত্রী আসছে, এখন জামাইকে নিয়ে আসা হবে স্টেজে। তো নতুন বউয়ের হচ্ছে সাথে আছে ভাই ভাবি। নতুন বউর ফটোশুট হচ্ছে। এ হচ্ছে আমাদের নতুন বউয়ের বাবা। বাবার মনে অনেক কষ্ট, চেহারাটা দেখলেই বোঝা যাচ্ছে। মেয়েকে বিদায় দেওয়ার সময় মেয়েদের বিদায় দেওয়া অনেক কষ্টকর। যাদের মেয়ে আছে শুধু তারাই বোঝে। যে আমাদের চেহারাটা দেখলেই বোঝা যায় অনেক কষ্টে আছে। নতুন বউয়ের ফটোশুট চলছে। তো এই ফাঁকে চলে আসলাম আমরা আবার বাচ্চাদের কাছে। এই যে আমাদের আবদুল্লাহ ঘুমায় গেছে গো, দোলনা খাইতে খাইতে। আশা কই? আয়শা, জাবির। তো এ হচ্ছে আমাদের আলমগীর ভাইয়ের বউ মেয়ে। আর এ হচ্ছে আমাদের আলমগীর ভাইয়ের ছেলে জাবির এবং আমাদের আয়শা মণি। আয়শা কই? আয়শা নেমে গেছে, আয়শা নেমে গেছে। তারপর আমাদের আলমগীর ভাইয়ের ছেলে এবং এই যে আয়শা, ওরা খেলাধুলা করছে, খুব মজা পাইতেছে। আয়শা তো জুতাও জুতাও খেয়ে দিচ্ছে, দেখছেন? এই আয়শা বেটিটা পচা, এত সাজুগুজু করে আসছে কিন্তু খালি পায়ে।
খেলো এগুলো, যেটা মন চায় ওটাই খেলো।
আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্টটা করবেন, কিপটামি করবেন না।
অনেকক্ষণ ধরে আমরা ঘোরাঘুরি করছি। এই যে আমাদের আসমাপু ওখানে বসে বসে কথা বলছে বান্ধবীদের সাথে, পরিচিত মানুষদের সাথে। আমরাও কথা বললাম, অনেকে অনেকের সাথে কথা হচ্ছে। এলাকার অনেকেই দাওয়াত পেয়েছে আমাদের আশেপাশে, কারণ এলাকার বিয়ে, এলাকার ছোট বোন, তো সেই হিসেবে সবাই দাওয়াত পেয়েছে। তো এই দেখেন অনেক সুন্দর, তো অনেক কিছু দেখা যায়। তো আমরা তো ঘুরতে পারছি না বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই যে আমরা সবাই চলে আসবারে, দেখছেন কত সুন্দর ঝিলমিল করে রয়েছে। আমাদের আব্দুল্লাহ ঘুমাই গেছে গা। হম আমাদের মনে হয় বর এসে গেছে, তো চলেন দেখি বর দেখতে পারি কিনা। আমরা যেতে যেতে বর চলে যেতে পারে। চলেন চলেন চলেন। এই দিকটা খাওয়া দাওয়া রাখছিল, তো খাওয়া দাওয়া শেষ, এখন সবকিছু গোছায় হচ্ছে। জামাই না, সব মেহমান আর কি, এলাকার আমাদের বড় ভাইরা, এলাকার ভাইরা আসছে, এলাকার বোন বিয়ে হচ্ছে সেজন্য সবাই দেখতে আসছে এবং দোয়া করতে আসছে। এই সুন্দর করে স্টেজ সাজানো হয়েছে জায়গায় জায়গায়। বর চলে আসছে।
আসেন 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 আসেন।
এবার বরের ফটোশুট চলছে, আর এই ফাঁকে আমাদের নতুন বউকে সরানো হয়েছে স্টেজ থেকে, তাকে পরে আনা হবে স্টেজে আবারও। এই যে হচ্ছে সুন্দর একটা ডিজাইন করে ফুল দিয়ে সাজানো হয়েছে, জায়গায় জায়গায় ফুল দিয়ে সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এদিক দিয়ে ব্যান্ড পার্টিও ব্যান্ড বাজাচ্ছে, শুনতে পাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে আয়োজন করেছে বিয়ের অনুষ্ঠানটি। গায়ে হলুদের অনুষ্ঠানটাও দেখছেন অনেক সুন্দর করে আয়োজন করছিল। তো চলেন দেখাচ্ছি আমাদের ব্যান্ড পার্টি।
এ হচ্ছে মেয়ের বড় ভাবি, মেয়ের ছোট্ট ভাবি। ভালো আছেন?
কি অবস্থা, সব দিয়ে এক জায়গায়।
হ্যাঁ, সব এক জায়গায়।
ও আইসা ফুল দিছে।
তো এইবার আমাদের সব খাওয়া দাওয়া শেষ, বর কনে দেখা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। তো আপনারা আমাদের নতুন কনে আর বরের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যেন সারা জীবন এইভাবে একসাথে থাকতে পারে এবং সুখে শান্তিতে থাকতে পারে। তো বিয়ে বাড়ি মানে পান না খাইলে তো আর হয় না। দেন লাস্টে আমি আর আমাদের ছোট্ট পা পান নিয়ে নিলাম। তো পান খাইতে খাইতে এখন বাড়ি যাব। হ্যাঁ, ছোট্ট পা পান খাইতেছে।
বিয়ে বাড়িতে পান না খেলে কি হয়? সত্যবা পান খাইয়ে নিল। চলো সবাই চলে গেছে, আমরা চলে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং আমাদের নতুন কনে এবং বরের জন্য সবাই দোয়া করবেন, সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। জীবন মানেই যুদ্ধ, যুদ্ধতে যেন জয় হতে পারে ইনশাল্লাহ। তো সবাই চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি একে একে করে। এখন ছেলে পক্ষের মানুষ খাওয়া দাওয়া করবে, তারপরে চলে যাবে বউ নিয়ে।
বাড়ি কমা বাড়ি নাই।
এদিকটা আমাদের হাবিব ছবি তুলছে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।